কি হয়েছে?
আজকে বসে বসে গ্যালারি ঘাঁটছি, হঠাৎ করে এই ভিডিওটা পেয়ে গেলাম আর মনে পড়লো তোমাদের সাথে তো এটা শেয়ারই করা হয়নি।
ওই কি হয়েছে? দেখো অবস্থা।
আর সিম্বার ছোটোখাটো ঘটনাগুলো যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে ভালো লাগে না, তাই ভাবলাম একটু লেট হয়েছে তো কি হয়েছে, তোমরাও তো সিম্বার ছোটোখাটো ঘটনাগুলো দেখতে খুব পছন্দ করো, তাই নয় একটু লেট করেই শেয়ার করলাম।
কি হয়েছে মা? কি হয়েছে? এই দেখো বসে বসে বুকুট খাচ্ছেন উনি, দেখেছ? এই যে আত্তে আত্তে, উফ সিম্বু লাগে না মা, আত্তে আত্তে খেতে পাইস না। দাঁড়াও মামাসি না, চুপ করে স্টে করে। Good boy, good boy, good boy, good boy. আর খায় না মা, শরীর খারাপ করবে। এনে এটা থেকে খা, এনে এনে খা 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 খা। ভুতুটা খেতে পারে না গো আমার ভুতু। দাও, আর খেতে হবে না। না শুয়ে পড়ো এবার, ঘুম করো, ঘুম করো মা, ঘুম করো, ঘুম করো, ঘুমায় ঘুমায় ঘুমায়।
কী হলো, ঘুমু দিতে বললাম না, ঘুমু কর। দেখো বুকুট টুকুট খেয়ে ঘুমু দিয়েছে, এই যে অঘরে ঘুমাচ্ছে এখন বাপু, শীতের মধ্যে ব্ল্যাঙ্কেটের ভেতরে গরম পেয়েছে, খুব ঘুনু হচ্ছে সোনাটার।